বকুল, বকুল তুমি কই যাইতেছো?
কই যাইতেছি জানি না, কিন্তু আপনারে সাইরা সারা জীবনের জন্য যাইতেছি এটা জানি।
না না বকুল, আমি তোমার যাইতে দিব না, তুমি আমার ছাড়া যাইতে পারবা না।
দেখেন অনেক সহ্য করছি, আজকে আর না। আমারে যাইতে দেন, আর আমার যদি আটকান তাহলে কিন্তু খুব খারাপ হইব।
যত বড় খারাপই হোক না কেন বকুল, তুমি আমার ছাইরা যাইতে পারবা না।
কেন আমি আপনার সাইরা যাবো? কোন অধিকারে আমি আপনার বাড়িতে থাকবো?
এইসব তুমি কি কইতেছো বকুল? তুমি না আমার বউ, আমার বউয়ের অধিকার আমার বাড়িতে থাকবা।
আমি আপনার বউ ছিলাম, এখন থেকে আর আপনার বউ না। আপনি নিজে আমারে তালাক দিছেন।
আরে আমি তো এটা রাগের মাথায় বলছি, তুমি আমার মাফ করে দাও। এই যে আমি কানে ধরলাম, কানে ধরে উঠবোস করতেছি, আমি আজ জীবনে তোমার এইসব কথা কম না। এই যে আমি তোমার কাছে মাফ চাই, তুমি আমার মাফ করে দাও, তুমি যাও না প্লিজ বকুল।
শুনেন শুনেন, কোনো লাভ হইব না। আপনি নিজের মুখে আমারে তালাক দিছেন, আমাকে তালাক হয়ে গেছে। এখন আপনার সাথে থাকলে আমার পাপ হইব, অতএব আমারে যাইতে দেন।
আমি এই তালাক মানি না, তখন আমার মাথা ঠিক আছিল না, আমি রাগের মাথায় তোমার এইসব বলছি। আল্লাহর দোহাই লাগে, তুমি আমার ছেড়ে যাও না।
আয় খবরদার, খবরদার আমার গায়ে হাত দিবেন না।
কি কও বকুল, আমি কেন তোমার গায়ে হাত দিব না?
আপনি এখন একটা বেগানা পুরুষ, পর পুরুষ। পর পুরুষ যদি আমার গায়ে হাত দেয় তাহলে আমার পাপ হইব।
পাপ হইলে হইব, তারপর আমি তোমার যাইতে দিব না বকুল। তুমি চলো আমার সাথে বাড়িতে চলো।
খবরদার গায়ে হাত দিবেন না, আমি কিন্তু চিৎকার করে লোকজন ডাকবো।
বৌমা যাওনের হইয়া গেছে, তুমি বাড়িতে চলো বৌমা, আমরা সবাই মিলে বইসা এটার মীমাংসা করমু। তাছাড়া মনি তো তোমার রাগের মাথায় তালাক দিছে, রাগের মাথায় তালাক দিলে সেই তালাক হয় না বৌমা।
তালাক হইছে কি হয় না ওইটা বড় কথা না মা, বড় কথা হইতেছে আপনার ছেলে আমারে তালাক দিছে। কি না করছি ওর জন্য, ওরে ভালোবাসি দেখে বাপ ভাই কারো কথা না শুনে ওর লগে পালাই এসে ওরে বিয়া করছি। বিয়ার পরে আমি জানতে পারছি যে আপনার ছেলে নেশা করে, জুয়া খেলে। এর আগ পর্যন্ত জানতাম না মা। তারপরও আমি কষ্ট করে সংসার করে গেছি, একটু রাও করি নাই। খায় আসিলাম না খায় আসিলাম, কষ্টে আসিলাম, মায়ের গুতা খাইছি, তারপরও আমি কিছু বলি নাই ওরে ভালোবাসি দেখা। এর বিনিময়ে আমার আজকে তালাক দিল মা। আমার না অনেক কষ্ট হইতেছে বুকের মধ্যে মা, আমার অনেক কষ্ট হইতেছে, আমার দম বন্ধ হয়ে যাইতেছে মা, আমার দমটা না বন্ধ হয়ে যাইতেছে। আমার এখানে থাকলে মনে হবো কি আমি দম বন্ধ হয়ে মরে যাব। আপনারা আমার আটকায়েন না, আটকাইলে আমি আত্মহত্যা করতে পারি। আমার প্লিজ আটকায়েন না, আমার যাইতে দেন।